যে নবী উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরে কান্না করতেন, যে নবী উম্মতের জন্য সর্বদা পাগল ছিলেন, যে নবী মেরাজের রাত্রেও উম্মতের কথা ভুলেন নাই, উম্মতি উম্মতি করে পুরা জিন্দেগি কাটিয়েছেন, যে নবী আমাদের জন্য খন্দকে যুদ্ধ করেছেন, যে নবী আমাদের জন্য ওহুদে দান্দান মুবারক শহীদ করেছেন, যে নবী আমাদের জন্য তায়েফের মধ্যে রক্ত ঝরিয়েছেন, যে নবী আমাদের জন্য মাতৃভূমিকে ছেড়েছেন, ছেড়ে দিয়েছেন, ছাড়তে বাধ্য হয়েছেন, যে নবী আমাদের কারণে তার মুখের উপর থুতু মারা হয়েছে, যে নবী আমাদের কারণে তার মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে।
যে নবী উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরে কান্না করতেন, যে নবী উম্মতের জন্য সর্বদা পাগল ছিলেন, নবী মেরাজের রাত্রেও উম্মতের কথা ভুলেন নাই, উম্মত উম্মত করে পুরা জিন্দেগি কাটিয়েছেন, যে নবী আমাদের জন্য খন্দকে যুদ্ধ করেছেন, যে নবী আমাদের জন্য উহুদের দান্দান মুবারক শহীদ করেছেন, যে নবী আমাদের জন্য তায়েফের মধ্যে রক্ত ঝরিয়েছেন, যে নবী আমাদের জন্য মাতৃভূমিকে ছেড়েছেন, ছেড়ে দিয়েছেন, ছাড়তে বাধ্য হয়েছেন, যে নবী আমাদের কারণে তার মুখের উপর থুতু মারা হয়েছে, যে নবী আমাদের কারণে তার মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে।
ও মুসলমান, আল্লাহর কসম করে বলতেছি, বীর সালাউদ্দিন আইয়ুবীর মতো একটা শপথ গ্রহণ করতে হবে।
অমুসলমান, আল্লাহর কসম করে বলতেছি, বীর সালাউদ্দিন আইয়ুবের মতো একটা শপথ গ্রহণ করতে হবে।
কে কি বলল তা জানি না, কি দেশে কি হবে তা জানি না, কিন্তু দেশের সামনে যারাই আসবে, যারাই ক্ষমতায় আসবে, বাংলাদেশের মধ্যে এমন একটা আইন করতে হবে যে আইনের কারণে কোন কুলাঙ্গার যেন আল্লাহর নবীরে নিয়ে একটা বেয়াদবিমূলক কথাও বলতে সাহস না করে।
কে কি বললো তা জানি না, দেশে কি হবে তা জানি না, কিন্তু দেশের সামনে যারাই আসবে, তারাই ক্ষমতায় আসবে। বাংলাদেশের মধ্যে এমন একটা আইন করতে হবে, আইনের কারণে কোন কুলাঙ্গার আল্লাহর নবী নিয়ে একটা বেয়াদবিমূলক কথা বলতে সাহস না করে, যে ক্ষমতায় যাক না কেন তার অঙ্গীকার করতে হবে, তার জন্য শর্ত থাকবে, জাতির ম্যান্ডেট তার উপর থাকবে।
যেই ক্ষমতায় যাক না কেন তার অঙ্গীকার করতে হবে, তার জন্য শর্ত থাকবে, জাতির ম্যান্ডেট তার উপর থাকবে। যে সংসদে যে আইন পাশ করবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহর নবীরে নিয়ে কথা বলে তার আর কোনো কথা নেই, মামলা নেই, শুনানি নেই, একটাই বিচার, প্রকাশ্যে ময়দানে তারে ফাঁসির আইন করতে হবে।
যে সংসদে যে আইন পাশ করবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহ তার আর কোনো কথা নেই, মামলা নেই, শুনানি নেই, একটাই বিচার, ময়দানে তারে ফাঁসির আইন করতে হবে।